বিয়ের পর আমার হাজব্যান্ডের আর্থিক অবস্থা খারাপ থাকাতে আমার বাড়িতে কোনো আত্মীয় স্বজনই বেড়াতে আসতে চাইতো না। ওনারা মনে করতো ওদের তো নুন আনতে পান্তা ফোরায়, ওদের বাসায় আর কি যাব, ওরা কি আর অতিথি আপ্যায়ন করতে পারবে? এবং আত্মীয় স্বজনদের মধ্যে যদি কারো বাসায় কোনো বড় অনুষ্ঠান টনুষ্ঠান হতো, আমাদের তেমন ভাবে দাওয়াত দেওয়া হতো না। আত্মীয় স্বজনদের মধ্যে সবাই মনে করতো ওদের যদি দাওয়াত দিই তাহলে ওরা ভালো কোনো গিফট নিয়ে আমাদের অনুষ্ঠানে আসতে পারবে না। এর জন্য আত্মীয় স্বজনদের মধ্যে যদি কোনো অনুষ্ঠান হয় তখন আমরা জানতেই পারতাম না, পরে অন্য আত্মীয়দের মাঝখানে থেকে জানতে পারতাম যে এই বাসায় এই অনুষ্ঠান হয়েছিল। তখন ভীষণ মন খারাপ লাগতো, কাছের মানুষগুলোই কেমন যেন খুব খারাপভাবে ব্যবহার করত। বিয়ের প্রথম দিকে আমার হাজব্যান্ডের ছোট্ট একটা চাকরি ছিল, তাই আমরা ছোট্ট একটা বাসা ভাড়া নিয়ে থাকতাম। প্রথম দিকে আমার সংসারে তেমন কোনো দামি ফার্নিচারই ছিল না। হাজব্যান্ডের অল্প টাকার বেতনের চাকরিতে সারা মাস আমাদের অভাবের মধ্যেই চলতে হতো, একটা না একটা অভাব লেগেই থাকতো। নিজেদের ছোট ছোট শখ আহ্লাদ পূরণ করার কথাও চিন্তা করতে পারতাম না। তার উপরে নিজের সংসারে দামি দামি ফার্নিচার কিনবো সেটা তো কল্পনার বাহিরে। আমার হাজব্যান্ডের আত্মীয় স্বজনরা সবাই মোটামুটি ভালো পর্যায়ে আছে, সবার আর্থিক অবস্থা খুবই ভালো। কখনো যদি আমাদের বাসায় আসার জন্য কাউকে দাওয়াত দিতাম তাহলে তারা সেই দাওয়াত এড়িয়ে যেত, কখনোই আমাদের বাসায় আসতে চাইতো না। আমি সবকিছুই বুঝতে পারতাম কেন ওনারা এরকম করে, তারপরও আমি আমার হাজব্যান্ডকে সান্ত্বনা দিতাম হয়তোবা তাদের কোনো কাজ আছে এই জন্য তারা আসবে না। আর যেহেতু অভাবের সংসার, নিজেরাই টানাটানির মধ্যে চলি, তাই আমি চাইতাম মেহমান না আসাই ভালো, কারণ মেহমান আসলে দেখা যেত আমাদের অনেক বেশি খরচ হয়ে যেত। আর এই খরচগুলো পূরণ করতে হলে আমাদের শেষমেশ ধার করতেই হতো। মাসের শেষে আমাদের ম্যাক্সিমাম সময় ধার করেই চলতে হতো। আমার বাপের বাড়ির আর্থিক অবস্থা মোটামুটি ভালোই ছিল। আমার বাবা মা সবসময় বলতো যদি কোনো হেল্প লাগে বা কোনো সমস্যায় পড়িস আমাকে অবশ্যই জানাবি। কিন্তু আমার হাজব্যান্ড এগুলো শুনলেই খুব রাগ করতো। সে কখনোই তার শ্বশুর বাড়ি থেকে হেল্প নেবে এই জিনিসটা পছন্দ করতো না। আমাকে সবসময় বলতো আমাদের যা আছে আমরা তা নিয়েই কষ্ট করে চলি, তোমার আব্বু আম্মুকে আবার আমি এগুলো বলে কষ্ট দিব কেন? আর তোমার আব্বু আম্মু যদি এগুলো বুঝতে পারে তাহলে হয়তোবা তারা মনে মনে কষ্ট পাবে, তাদের মেয়ে অনেক খারাপ অবস্থায় আছে। আমিও চেষ্টা করতাম সবসময় ও যেভাবে বলে ওইভাবেই চলতে, কিন্তু দিন শেষে দেখা যেত আমি সংসার চালাতে গিয়ে অনেক ঝামেলায় পড়ে যেতাম। উপায় না পেয়ে আমি শেষমেশ আমার বাপের বাড়ি থেকে সাহায্য নিতাম। কিন্তু এই কথা আমি জীবনে আমার হাজব্যান্ডকে বলিনি, কারণ ও জানতে পারলে অনেক কষ্ট পাবে। বিয়ের প্রথম দিকে আমরা আমাদের জীবনের অনেক কঠিনতম সময় পার করেছি, অনেক বড় বড় সমস্যার মধ্যেও পড়েছি, কিন্তু সবসময় ধৈর্য ধরার চেষ্টা করেছি। মানুষকে যে টাকা দিয়ে তার মূল্য বিচার করা হয় তা আমরা আমাদের জীবন থেকেই বুঝতে পেরেছি। টাকা না থাকলে আপনার আপন মানুষজনও আপনাকে কোনো দাম দেবে না, সবাই আপনাকে দূর দূর করে দূরে ঠেলে দিবে। আমার যেই সংসারে আমাদের কোনো আত্মীয় স্বজন বেড়াতে আসতে চাইতো না, সেই সংসারে এখন সব আত্মীয় স্বজন খুব হাসি খুশি ভাবেই বেড়াতে আসে। যারা মনে করতো যে আমরা কোনো অতিথি আপ্যায়ন করতে পারবো না, কখনোই ভালো কোনো কিছু আমরা তাদের জন্য করতে পারবো না, তারাই এখন আমাদের বাসায় এসে খুব খুশি হয়। আমাদের জীবনযাপন, আমাদের সংসার সবকিছু দেখেই অবাক হয়ে যায়। আর আমার হাজবেন্ডকে একটা কথাই বলে, আমরা জানতাম তুই জীবনে ভালো কিছু করতে পারবি। যাই হোক, আমাদের সুখের দিনে মানুষের কোনো অভাব হবে না, কিন্তু দুঃখের দিনে আমরা কাউকেই খুঁজে পাবো না।
এটাই হয়তো বা বাস্তবতা। আজকে হঠাৎ করেই আমার শ্বশুরবাড়ির লোকজন আমাদের বাসায় বেড়াতে আসবে বলেছে, তাই আমি তাড়াতাড়ি যা সম্ভব তাই রান্না করছি। মুরগি বের করেছি, গরুর গোস্ত বের করেছি, সবকিছু মিলিয়ে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। শ্বশুরবাড়ি আত্মীয় স্বজন আসবে বলে কথা, কোনো কমতি রাখা যাবে না। যতটুকু পারি নিজের স্বার্থের মধ্যে সবকিছুই করে যাব। আমি আমার বাপের বাড়ির লোকজন আসলে যতটা আপ্যায়ন করি তার থেকে বেশি চেষ্টা করি শ্বশুরবাড়ির লোকজন আসলে আপ্যায়ন করার, কারণ তারা কখনো যেন না বলতে পারে আমাদের বাসায় এসে তাদের এটা হয়েছে, ওই সমস্যা হয়েছে বা কোনো কিছুর কমতি পেয়েছে। জীবনে একটা সময় মানুষের অনেক খোঁচামূলক কথা শুনেছি, অনেক ছোট হয়েছি, মানুষ কখনো দাম দেয়নি।
আসলে
আসলে যারা সম্মান করার মূল্য দেওয়ার তারা এমনিই করে, যারা করে না তারা কখনোই করবে না। আপনি যতই করেন না কেন কোনো লাভ নেই। যারা আপনার টাকা দেখে আপনাকে মূল্য দিবে, দাম দিবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে, তারা দেখবেন একটা সময় আপনাদের যখন খারাপ সময় আসবে তখন আর আপনাদের দাম দিবে না। তাই মানুষকে খুশি করার চেয়ে নিজে খুশি থাকার চেষ্টা করেন, তাহলেই দেখবেন জীবনে কোনো কিছু করতে পারবেন। হাতে সময় যেহেতু কম ছিল তাই আমি চেষ্টা করছি চিকেনটা ম্যারিনেট করে রাখার জন্য। চিকেনটা যখন ম্যারিনেট করে রাখবো এটার মশলা ঢুকতে একটু সময় লাগে, তাই আগেই এটা করে নিচ্ছি। যখন খাবার দিব তার কিছুক্ষণ আগেই গরম গরম এটা ভেজে দিব, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। আগে এটা ভেজে রাখলে হয়তো বা এটা আর খেতে ভালো লাগে না, আমার নিজের কাছেই তখন এটা ভালো লাগে না খেতে। যাই হোক, রান্না বান্নার ব্যস্ততার জন্য বাকি অংশটুকু আমি দেখাতে পারিনি, ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। দেখেন আমি রান্না বান্না করে ফেলেছি, লাস্টে একটু ফুটেজ নিয়েছি, ওটা দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।